আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আপনারা সঠিক নিয়মে কিভাবে ইনস্টাগ্রাম একাউন্ট ক্রিয়েট করবেন। ইনস্টাগ্রাম একাউন্ট কিন্তু অনেকভাবে ক্রিয়েট করা যায়। আপনি চাইলে আপনার ফোন নাম্বার দিয়ে ক্রিয়েট করতে পারেন, জিমেল দিয়ে ক্রিয়েট করতে পারেন, অথবা আপনি চাইলে কিন্তু আপনার ফেসবুক অ্যাকাউন্টের সাথে ইনস্টাগ্রাম একাউন্ট লগ ইন করে ব্যবহার করতে পারবেন। তো সঠিক নিয়ম হচ্ছে ফোন নাম্বার অথবা জিমেল দিয়ে ইনস্টাগ্রাম একাউন্ট ক্রিয়েট করা। তো চলুন আজকে ভিডিওতে আমি আপনাদেরকে ইনস্টাগ্রাম একাউন্ট ক্রিয়েট করার প্রসেসগুলো দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, ইনস্টাগ্রাম একাউন্ট ক্রিয়েট করার জন্য আপনারা সরাসরি ইনস্টাগ্রাম অ্যাপ্লিকেশনে প্রবেশ করবেন। ওকে, ইনস্টাগ্রাম অ্যাপ্লিকেশনে প্রবেশ করা মাত্রই আপনার সামনে এরকম ইন্টারফেসে শো করবে। তো ভিউয়ার্স, আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার ওল্ড অ্যাকাউন্টটি শো হচ্ছে, যেহেতু আমার আগে ইনস্টাগ্রাম একাউন্ট ক্রিয়েট করা ছিল সে কারণে শো হচ্ছে, আপনার ক্ষেত্রে শো হবে না। তো আপনারা নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য একদম নিচে দেখতে পাচ্ছেন ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, জাস্ট এখানে ক্লিক করবেন। ভিউয়ার্স, ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করলে আপনাদের সামনে এই ট্যাবটি ওপেন হবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন উপরে এখানে দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার, এখানে আপনাদেরকে মোবাইল নাম্বারটি দিয়ে দিতে হবে। আর আপনি যদি আপনার জিমেল দিয়ে ক্রিয়েট করতে চান, এখানে দেখতে পাচ্ছেন সাইন আপ উইথ ইমেল, আপনাদের জিমেলটা এখানে দিয়ে দিতে হবে, ইমেল আইডিটা দিয়ে দিতে হবে। তো আমি আপনাদেরকে ফোন নাম্বার দিয়ে ক্রিয়েট করে দেখাচ্ছি। তো এখানে আমি আমার ফোন নাম্বারটি দিয়ে দিব। ওকে, আমি আমার ফোন নাম্বারটি দিয়ে দিলাম। ফোন নাম্বারটি দেওয়ার পরে জাস্ট আপনারা নেক্সটে ক্লিক করবেন। ওকে, নেক্সটে ক্লিক করার পর কনফার্মেশন কোড, ভিউয়ার্স আপনার ওই নাম্বারে একটি কনফার্মেশন কোড চলে আসবে। যদি আপনার এই নাম্বারে কোনো হোয়াটসঅ্যাপ খোলা থাকে তাহলে কোডটি আপনি সরাসরি হোয়াটসঅ্যাপে পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন আমার কোডটি হোয়াটসঅ্যাপে পাঠিয়েছে। তো আপনার ক্ষেত্রে হোয়াটসঅ্যাপে পাঠাতে পারে, আর যদি হোয়াটসঅ্যাপ ক্রিয়েট করা না থাকে সেক্ষেত্রে আপনার ইমেল অথবা ফোন নাম্বারে পাঠাতে পারে। তো যে কোনো জায়গায় পাঠাতে পারে, আপনি আপনার কোডটি চেক করে নেবেন। জাস্ট কোডটি আপনাদেরকে এখানে পেস্ট করতে হবে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমি কোডটি দিয়ে দিলাম, আমাকে যে কোডটি পাঠানো হয়েছে কোডটি আমি দিয়ে দিলাম, 6 সংখ্যার কোডটি। কোডটি বসানোর পর আপনারা নেক্সটে ক্লিক করবেন। ওকে, নেক্সটে ক্লিক করার পর আপনার সামনে পাসওয়ার্ডের অপশন শো হবে। এখানে আপনাদেরকে পাসওয়ার্ড দিয়ে দিতে হবে। আপনি ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে যে পাসওয়ার্ডটি দিবেন অবশ্যই আপনারা এখানে একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো আমি একটি পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, পাসওয়ার্ড দিয়ে দিলাম। পাসওয়ার্ড দেওয়ার পর আবারও নেক্সটে ক্লিক করবেন। ওকে, নেক্সটে ক্লিক করার পর আপনার সামনে এরকম শো করবে, save your log in info. Viewers, অবশ্যই আপনারা এটা সেভ দিবেন, not now দিবেন না। আপনি যদি এটা সেভ করে রাখেন আপনার ব্রাউজারের পরবর্তীতে আপনি যখন লগ ইন করতে যাবেন তখন আপনার আইডি পাসওয়ার্ডের প্রয়োজন হবে না। জাস্ট আপনারা পিকচার উপর ক্লিক করা মাত্রই আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটি লগ ইন হয়ে যাবে। সেক্ষেত্রে অবশ্যই আপনারা এটা সেভ দিবেন, সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করার পর আপনাদের সামনে বার্থ অফ ডেটটা চলে আসবে। এখানে আপনারা আপনাদের জন্মসালটা দিয়ে দিবেন।
ওকে, তো আমি আমার জন্মসালটা দিয়ে দিলাম। তারপরে জাস্ট আপনারা এখানে সেটে ক্লিক করবেন, ACT সেটে ক্লিক করবেন। সেটে ক্লিক করার পর আপনার বার্থ অফ ডেটটা সেট হয়ে যাবে। দেন আপনারা নেক্সটে ক্লিক করবেন। ওকে, নেক্সটে ক্লিক করার পর আপনাদের সামনে এই ট্যাবটি ওপেন হবে, ফুল নেম। তো এখন আপনাদেরকে নেম দিতে হবে, আপনি কি নামে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটি ক্রিয়েট করতে চাচ্ছেন। ওকে, আমি আমার নামটা দিয়ে দিলাম। নামটি দেওয়ার পরে আপনারা আবার নেক্সটে ক্লিক করবেন। ওকে, নেক্সটে ক্লিক করার পর আপনাদের সামনে এই ট্যাবটি ওপেন হবে, ক্রিয়েট এ ইউজার নেম। এখন আপনাকে একটি ইউজার নেম দিতে হবে আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের জন্য। তো আপনার ক্ষেত্রেও এরকম অটোমেটিক্যালি নিয়ে নেবে, আপনি চাইলে এখান থেকে কাস্টমাইজ করে এটা চেঞ্জ করে দিতে পারবেন। ওকে, আপনারা ইউজার নেম দেওয়ার পরে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর ভিউয়ার্স কিছু টার্মস অ্যান্ড পলিসিস চলে আসবে, আপনি চাইলে এগুলো পড়ে নিতে পারেন। তো আপনারা এখানে জাস্ট I agree এখানে ক্লিক করবেন। জাস্ট এখানে দেখতে পাচ্ছেন I agree এখানে ক্লিক করবেন। I এগ্রিতে ক্লিক করার পর ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে গেল। তো এখানে দেখতে পাচ্ছেন প্রোফাইল পিকচার দেওয়ার অপশন, আপনি চাইলে প্রোফাইল পিকচার দিতে পারেন ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে। প্রোফাইল পিকচার দেওয়ার জন্য জাস্ট এখানে আপনারা অ্যাড পিকচারে ক্লিক করবেন, আর যদি এটা আপনারা স্কিপ করতে চান নিচে স্কিপে ক্লিক করবেন। সো ভিউয়ার্স, আমার আজকে ভিডিওটি এ পর্যন্তই। একটি রিকোয়েস্ট করবো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন প্রতিনিয়ত এ ধরনের কোনো না কোনো হেল্পফুল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।